সুস্বাদু। কিন্তু আমরাও সেরকম দিন রাত এত অশান্তির মাঝে আমরা মনে করি এটাই সুখ। দেখবেন অনেকে বলে জাগতিকভাবে যে কি, ছেলে যদি লাথিও দেয়, যদি বা লাথি দিয়েও দেয়, তারপরে নাকি এটা সুখ, আনন্দ। আসলে কোন জায়গায় আনন্দ? তো জড়জাগতিকভাবে আমরা সবাই আসলে এগুলাই বিচার করি। তারপরে এখানে আরো একটি বিষয় সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন যে আত্মীয় স্বজনদের কথা, যে আত্মীয় স্বজনরা দেখবেন, আমি কালকে একটা শুনেছি যে এক প্রভু বলেছেন যে সবচেয়ে বড় শত্রু হচ্ছে কে আমাদের? সবচেয়ে বড় শত্রু হচ্ছে আমাদের এই আত্মীয় স্বজনরাই। আর এই আত্মীয় স্বজনদের কথাই কিন্তু মানে কি, আত্মীয় স্বজন সবাই না, মানে যারা নাকি ভগবত বিরোধী, যারা নাকি ভক্তদের বিরোধী, এই আত্মীয় স্বজনরাই কি করে দেখবেন, যারা বাহিরের লোক আছে, যারা ভক্তি পথে প্রথমে যুক্ত হয়, তাদেরকে কিন্তু বাইরের লোকের একদিন দুই দিন বলে, কিন্তু নিজের ঘরের যে আত্মীয় স্বজনরা আছে তারাই কিন্তু বারবার এই খোঁচাটা মারে। তো এই কারণে বলছে কি যে আমাদের ভগবত ভক্তি পথে যারা বিদ্বেষী, তারা যদি আমাদের পরম নিকট আত্মীয় হয়, তারপরে তাদের কি করতে হবে? পরিত্যাগ করতে হবে। তাদের পরিত্যাগ করতে হবে কেন? কারণ তারাই আমাদের কি করবে, এই ভক্তিপথের সবচেয়ে বড় বাধা। আর এখানে আরেকটা কথা বলছে যে সবচেয়ে শুকদেব গোস্বামী যে কথাটা এখানে বলেছে যে শুকদেব গোস্বামী সবার মনের যে বিভ্রান্তি, এটা পরীক্ষিত মহারাজের মাধ্যমে কি করেছে, দূরীভূত করেছে। আসলে পরীক্ষিত মহারাজ কিন্তু দ্বিধাগ্রস্ত ছিল, সে কিভাবে ভগবানকে লাভ করা যায় সেই প্রশ্নের উত্তরটা কিন্তু সে প্রথমে কারো কাছ থেকে পায়নি। সেখানে অনেকে উপস্থিত ছিল, রাজর্ষি মহর্ষি, বিভিন্ন ভক্তরা ছিল, কিন্তু কেউ তাকে সঠিক উত্তর দিতে পারেনি। তারপরে সে ভগবানেরই নির্দেশে সে শুকদেব গোস্বামী সেখানে উপস্থিত হয়ে তাকে সেই দ্বিধা দূর করার মাধ্যমে আমাদের সকলের মনেরই সেই দ্বিধা দূর করেছেন। এবং এও বলেছে আবার যে আত্মতত্ত্ব জ্ঞানহীন মানুষেরা বিপদগামী, কিন্তু যারা ভগবানের ভক্ত হওয়ার ফলে যথাযথ পারমার্থিক জ্ঞান অর্জন করেছে তারা কখনোই বিভ্রান্ত হয় না। আসলে আমরা বর্তমান সমাজে দেখতে পাই, আমরা অনেকে কি ভক্তিপথে যুক্ত হয়েছি, আমরা ইসকনে যুক্ত হয়েছি, কিন্তু কি আমাদের যেখানে যে কথাটা বলছে আত্মতত্ত্ব জ্ঞানহীন ভাবে, আসলে আমাদের আত্মতত্ত্ব জ্ঞানটা হৃদয়ঙ্গম করতে হবে। আমরা শুধু ভক্তিপথে যুক্ত হয়েছি, কিন্তু আত্মতত্ত্ব যে জ্ঞানটা, এটা আমাদের ভিতরে নেই। দেখা গেছে কি আমরা কিছুদিন বাদে নিজেদের নিজেদের মাঝেই বিভেদ সৃষ্টি করব, অশান্তি সৃষ্টি করব, মানে জাগতিক লোকেদের থেকে আমরা কি করব, বেশি বেশি নিজেদের মাধ্যমে নিজেদের মধ্যে কি করব, কোলাহল সৃষ্টি করব। যেমন এখন মুসলিমরা বলে যে যে ইরাকের যে আর ইরানের যে যুদ্ধ, হ্যাঁ, যে অনেকে যারা নাকি জ্ঞানী ব্যক্তি তারা বলতেছে কি যে আসলে ওরা তো বুঝতে পারতেছে না যে আমাদের মুসলিমের যে এখন কি ওরা খুব জনবহুল, কিন্তু ওরা যারা জ্ঞানী ব্যক্তি তারা বলতেছে যে এই যুদ্ধটা লাগাইছে আসলে ইহুদিরা। ওরা বলতেছে যে ইহুদিরা চাল কইরা এই যুদ্ধ লাগাইছে যাতে মুসলিমরা কি করে আস্তে আস্তে জনসংখ্যার দিক থেকে কমে আসে, কিন্তু আমাদের মুসলিমরা এটা বুঝতেছে না, ঠিক আছে? তো এই যারা জ্ঞানী তারা কিন্তু মানে তারা চাইতে যুদ্ধটা না হোক, তাদের মুসলিম যে লোকবল যে জনসংখ্যা সেটা যাতে কি করে না কমে। কিন্তু যারা নাকি যুদ্ধটা করতেছে তারা কি, তারা কিন্তু এই চিন্তাটা করতেছে না। তারা কি মোহের বশে, আবেগের বশে সামান্য একটু জিনিস নিয়ে কি করতেছে, সামান্য অল্প একটু জিনিসের জন্য এত এত লোকের প্রাণ, কত শিশু, নারী, কত তারা কত কত মসজিদ, কত কত মাদ্রাসা, এগুলো কিন্তু ধ্বংস হইতেছে। কিন্তু কি করতেছে না, এগুলো একবার চিন্তা করতেছে। তো আমাদেরও দেখা গেছে আমরা বিপদে আছি, ঠিক আছে, কিন্তু আমরা কি সামান্য একটু জিনিসের জন্য কি করি, মতবিরোধ সৃষ্টি হয়ে আমরা বিশাল একটা পাহাড় সৃষ্টি করি, এবং এই পাহাড়ের বা একটা বিশাল একটা বিস্ফোরণ বোমার মতো সৃষ্টি করি, অ্যাটম বোম, যেটা নাকি পড়লে অনেক কিছু কি হবে, ধ্বংস হবে। তো আমরা নিজেরাই কি করতেছি, নিজেদের মাঝে এই ঝামেলা সৃষ্টি করে কি করতেছি, মনে করতেছি আমরা আমরা বুঝি একটা কি একটা সঠিক একটা সিদ্ধান্ত বা সঠিক একটা সমাধানের ই করতেছি যে আমি এই এই সিদ্ধান্ত নিয়ে কি করবো, আমি এই জিনিসটাকে সুন্দরভাবে আমি সমাধান করব। কিন্তু আসলে কি না, আমি এটাকে সমাধান করতে গিয়ে আরো কি করতেছি, জটিল। যেমন অঙ্কের মাঝে আমরা সূত্র প্রয়োগ করি, আমরা যদি সূত্র ভুল প্রয়োগ করি তাহলে দেখা গেছে কি এটা সমাধান খুঁজতে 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 3 পৃষ্ঠার বেশি গেছে অঙ্ক, কিন্তু সমাধান আর পাইলাম না। তো সেরকমেরই।